আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। চেন্নাইতে সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনে টস জিতে বোলিং বেছে নিয়েছিল বাংলাদেশ। দিনের শুরুতে পেসার হাসান মাহমুদ এলোমেলো করে দিয়েছে ভারতের টপ অর্ডারকে। তার নেতৃত্বে দ্বিতীয় সেশনের মাঝামাঝি পর্যন্ত চলেছে বাংলাদেশি বোলারদের দাপট। অ্যাঙ্গেলে পরাস্ত করে ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে স্লিপে ক্যাচ বানিয়েছিলেন হাসান মাহমুদ। উনিশ বলে ছয় রান করেছিলেন তিনি। তিনে নামা শুবমান গিল রানের খাতাই খুলতে পারেননি। দ্রুত দুই উইকেট হারানোর পরিস্থিতিতে দলকে আজও ভরসা দিতে পারেননি বিরাট কোহলি। তবে তরুণ জয়সওয়াল দলের হাল ধরে রেখেছিলেন। রয়ে শোয়ে খেলে তুলে নিয়েছিলেন ফিফটি, তাও আবার সেটা পঁচানব্বই বলে। এই ব্যাটারকে গতিতে পরাস্ত করেছেন পেসার নাহিদ রানা। ঘন্টায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি গতিতে বল করে নাড়িয়ে দিয়েছেন জয়সওয়ালকে। তবে এমন ঝলক দিন শেষে ম্লান হয়ে গিয়েছে রবীন্দ্র জাদেজার ফিফটি ও রবিচন্দ্রন অশ্বিনের সেঞ্চুরির সমন্বয়ে বিশাল এক জুটিতে। ফলে কোণঠাসা অবস্থান থেকে ঘুরে দাঁড়িয়ে বড় পুঁজির পথেই আছে এবার স্বাগতিকরা। দিন শেষে করেছে ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান। তাদের net run rate four point two three. এদিকে প্রথম দিন শেষে বাংলাদেশি বোলারদের এমন দাপট দেখে রীতিমতো অবাক হয়েছেন বিরাট কোহলি। তিনি তার সতীর্থদের সতর্ক করে দিয়েছেন বাংলাদেশকে যেন হালকাভাবে নেওয়া না হয়। দর্শক, আপনার কি মনে হয়, বাংলাদেশ কি ভারতের বিপক্ষে প্রথম টেস্ট জিততে পারবে? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।